উপলক্ষে আসছেন, আপনারা গঙ্গা স্নান করবেন। তাই গঙ্গা স্নান করে আপনাদের মানব জন্মকে আপনারা সার্থক করুন এবং আপনারা অদ্বৈত সেই ধামে মন্দির নির্মাণে আপনারা সহযোগিতা করুন, দান করুন এবং আপনাদের মানব জন্মকে আপনারা সার্থক করুন। হরে কৃষ্ণ। ইতি গৌরভক্তবৃন্দ, আপনারা এখানে এসে দান করে যান। এই দানের কোনো ক্ষয় নাই, এই দান অক্ষয় হয়ে থাকবে এবং অদ্বৈত ধামে এই পঞ্চিত ধামে দান করলে এই দানের মহিমা কখনো বর্ণনা করে শেষ করা যাবে না। তাই আপনারা দান করে আপনাদের মানব জন্মকে আপনারা সার্থক করুন।
Rita মাতাজি 20 টাকা দিয়েছে ওনার মঙ্গলের জন্য। হরি বল। হরে কৃষ্ণ। আপনারা এদিকে আসুন, গঙ্গা মন্দির নির্মাণে সহযোগিতা করুন, গঙ্গা মন্দির নির্মাণে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ, এদিকে আসুন, গঙ্গা মন্দির নির্মাণে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ, এদিকে আসুন, গঙ্গা মন্দির নির্মাণে সহযোগিতা করুন, গঙ্গা মন্দির নির্মাণে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ, এদিকে আসুন, গঙ্গা মন্দির নির্মাণে সহযোগিতা করুন। হরে কৃষ্ণ, আপনারা এদিকে আসুন, গঙ্গা মন্দির নির্মাণে সহযোগিতা করুন। গঙ্গা মন্দির নির্মাণে সহযোগিতা করুন। এদিকে আসুন, হরে কৃষ্ণ, এদিকে আসুন। এদিকে সবাই আসুন।